বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, আগারগাঁও। কিছু স্মৃতি তাদের সাথে তুলে ধরলাম। দেখার মতো একটি জায়গা। এখানে বন্ধের দিন ঘুরতে আসতে পারেন মন ফ্রেশ হওয়ার জন্য। অনেক ভালো একটি স্থান। ধন্যবাদ জানাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো বড় প্ল্যাটফর্ম, তাদের মাধ্যমে আমরা বিশ্ববাসী বিশ্ববাসীর কাছে আমাদের বাংলাদেশের সবকিছু তুলে ধরতে পারি, সুন্দর সুন্দর নিদর্শনগুলো। সঠিকভাবে আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে যদি কাজ করি, আমাদের সফলতা নিশ্চিত। তাই আমাদের সফলতার জন্য, যার যার সফলতার জন্য সে আপ্রাণ চেষ্টা করে। তাই সফলতা তো এমনিতেই এমনিতেই আসে না, ধৈর্য, শ্রম, মেধা, সময়, এই সমন্বয়ে সফলতা আসে। আপনি যে প্ল্যাটফর্ম নিয়েই কাজ করেন না কেন, সফলতা আপনার আসবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন, নিজের মেধা, নিজের যোগ্যতা, নিজের শ্রম, নিজের প্রতি কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন। আপনি যেই প্ল্যাটফর্মেই থাকেন না কেন, আপনি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, যেই প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, আপনার সফলতা আসবে যদি আপনি সঠিকভাবে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আপনার সফলতা আসবে। সোশ্যাল প্ল্যাটফর্মে টিকে তলে নিজের যোগ্যতা দিয়ে নিজেকে টিকে থাকতে হবে। আপনার কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন, নিজের যোগ্যতা দিয়ে এগিয়ে যান, নিজের প্রতিভা দিয়ে এগিয়ে যান। আপনাকে অন্য হেল্প করবে, অন্য লোকে হেল্প করবে, কতটুকু হেল্প করবে আপনার আগে যোগ্যতা থাকতে হবে, তারপর আপনার অন্য লোকের কাছ থেকে আপনি হেল্প পাবেন। আর একটা বিষয়, স্ট্যান্ডার্ড গাইডলাইন কমিউনিটি, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা সোশ্যাল প্ল্যাটফর্মে কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে। এই গাইডলাইন অনুসারে আপনি কাজ করুন, অবশ্যই আপনার ভালো হবে। স্ট্যান্ডার্ড গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে আপনার সমস্যা হতে পারে, আপনার আইডি, প্রোফাইল, চ্যানেল চলে যেতে পারে। তাই কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ফেস ভ্যালু, আপনি যদি আপনার নিজের ফেস ভ্যালু এই সোশ্যাল প্ল্যাটফর্মে তৈরি করেন, আপনার একটা আইডি চ্যানেল যদি চলেও যায়, প্রোফাইল যদি চলেও যায়, তারপর আপনি দ্রুত আপনি দাঁড় করাতে পারবেন যদি আপনার ফেস ভ্যালু পরিচিতি করতে পারেন। কিন্তু ফেস ভ্যালু পরিচিতি করার জন্য আপনার সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে। আপনি হয়তো ফানি কন্টেন্ট তৈরি করুন, নয়তো শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করুন, নয়তো আপনি মহিলারা যারা আছে তারা রান্না বান্না কন্টেন্ট তৈরি করুন। এই কন্টেন্টগুলো বর্তমানে খুবই ভাইরাল, খুবই জনপ্রিয়।